আসসালামু আলাইকুম প্রিয় Telecom যোদ্ধা ভাইরা এবং অফিসে থাকা আমার সকল Telecom যোদ্ধা বোনেরা, সবার জন্য আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আমি আজকে মূলত আপনাদেরকে যে বিষয়টা নিয়ে একটু কথা বলতে আসি বা সচেতনমূলক বলতে পারেন বা উদ্যোগমূলক বলতে পারেন, কথাটা হলো আমাদের Telecommunication সেক্টরের জন্য আমাদের কিছু ভাইয়েরা উদ্যোগ নিয়েছেন যে আপনার প্রাইভেট Telecommunication কর্মচারী ইউনিয়ন গঠন করার জন্য। এই ইউনিয়ন গঠনের লক্ষ্যে আমাদের কিছু ভাইয়েরা এক মাস যাবৎ কাজ করে যাচ্ছেন, কিন্তু Telecom এর এত লোক থাকার পরেও আমাদের মাত্র 5 থেকে 600 লোক মাত্র আমাদের মানে সাড়া দিয়েছেন এই কাজের জন্য। আমি মনে করি যে এটা আমাদের জন্য খুবই দুঃখজনক, কারণ Telecom এ এত লোক কাজ করে Bangladesh এ যে সেটা হইতে পারে 10,000 20,000ও হইতে পারে, মানে অল্পের ভিতরে বললাম। তারপরেও আমাদের এই ইউনিয়নটা গঠন করার জন্য মাত্র 5 থেকে 600 লোক, এটা মানে কি বলবো একেবারেই মানে বাজে অবস্থা। আপনি মনে করতেছেন যে এটা আপনার দরকার নাই, ভবিষ্যতে কি হবে সেটা আপনি কল্পনাও করতে পারবেন না আপনার জন্য। অনেকেই আমাকে প্রশ্ন করছেন, ভাইয়া এটা করলে কি হবে, কেন হবে, কি জন্য হবে, কিভাবে করব, আমি এটা বুঝতেছি না। আমি সবই প্রশ্নের উত্তর আমি আজকে দেওয়ার চেষ্টা করব। আমাদের যে ফর্মটা একটা, যেটা আছে শ্রমিক এর যেটা একটা অনুচ্ছেদ আছে, যেটা আছে আপনার Bangladesh এর শ্রমিক বা কর্মচারী ইউনিয়ন ট্রেডের যেটা মানে আবেদন করতে হয় যে ফর্মটা দিয়ে, সেটা আছে ফর্ম নাম্বার 55-র কোয়া। ফর্মটা আছে হাতে আমার দেখতে পারছেন, ঠিক এই ফর্মটা আর কি। এই ফর্মটা প্রথমে বলা হয়েছিল, এই ফর্মটা আপনাদের গুগলের একটা লিঙ্ক দেওয়া হবে, সেখানে কিছু ইনফরমেশন দেওয়া থাকবে, ওখানে গিয়ে আপনার ইনফরমেশনগুলো পূরণ করে তারপর এটা সাবমিট করবেন। কিন্তু সেটা 1 MB-র উপরে যদি হয় তাহলে এটা সাবমিট হচ্ছে না। আপনি এটা ছাড়া বাকি যেগুলো আপনার ওখানে ইনফরমেশন দেওয়া লাগবে বা ডাটা ফিল আপ করা লাগবে, এগুলো আপনারা করে আপনারা এটা ইনফরমেশনগুলো সাবমিট করতে পারবেন। সেটা হচ্ছে আপনার ওখানে বেশি কিছু দেওয়া লাগবে না। আপনার নাম, যেটা ওখানে আপনার নাম দিবেন, আপনার পিতার নাম, মাতার নাম, বা আপনার স্বামী স্ত্রী যদি আপনি বিবাহিত থাকেন, জাতীয় পরিচয়পত্র নাম্বার, বয়স, তারপর আপনি বর্তমানে কোন প্রতিষ্ঠানে কর্মরত আছেন এটা আপনি ওখানে দিবেন।
এরপরে আপনার কোন বিভাগের বা কোথায় কাজ করেন, কি পদবিতে আছেন, তারপর আপনার অফিসের যদি কাজ কর্মরত থাকেন তার আইডি কার্ড, বা আপনার চাকরিটা কি টেম্পোরারি, স্থায়ী মানে অস্থায়ী যেটাই বলেন এটা দিবেন। তারপরে আপনার লাস্ট কবে আপনি এই বর্তমান জবে যোগদান করছেন সেটা দিবেন, আপনার বর্তমান ঠিকানা এবং আপনার স্থায়ী ঠিকানা। শুধুমাত্র এই ইনফরমেশনটুকু আপনি সাবমিট করে পূরণ করে দিতে পারেন, এতে আপনার আহামরি কিছুই হবে না। আমি মনে করি Telecom এ এত লোক কাজ করে, যেটা আমাদের Telecommunication এর অনেকগুলো গ্রুপ আছে, Telecom পার্সন বিডি আছে আমাদের, তারপরে এটা আছে টেলিগ্রামে যেটা Telecom পার্সন বিডি বা Telecom ফাইটার আছেন। আমার নিজেরই আমি একটা গ্রুপ চালাই, সেটা আছে Telecom Jobs BD, যেখানে অলমোস্ট 5K+ member. আমি মনে করি এই গ্রুপেও পোস্ট করা হয়েছে বিষয়টা নিয়ে। এই 5K+ মেম্বারের থেকে যদি আপনার 60-70% যদি এই ফর্মটা পূরণ করে থাকে, তাও একটা আমাদের বড় সংগঠন হবে। আপনি বলতে পারেন যে ভাইয়া এটা করে আমার কি লাভ হবে, আমি সেটার পরে ব্যাখ্যা দিচ্ছি। আপনি যদি এটা করেন সেই ক্ষেত্রে আপনার অনেক কিছুই হবে, সেটা Telecommunication এর জন্য ভালো। আপনি আজকে চাকরি করতেছেন, কালকে আপনার চাকরি নাই, এটাই বর্তমানে Telecom সেক্টরে চলতেছে। আমাদের এই ইউনিয়নটা একটু শক্তিশালী দরকার, যার কারণে আমরা আপনাদের জন্য অধীর আগ্রহ নিয়ে বসে আছি এবং আমাদের ভাইরা যারা কাজ করতেছেন তারা অধীর আগ্রহ নিয়ে বসে আছে, তারা অনেক পরিশ্রম করতেছেন, বারবার আপনাদেরকে মেসেজ দেওয়ার চেষ্টা করতেছেন যে আপনারা আসুন, সবাই একসাথে একটা উদ্যোগ নিয়ে কাজ করি। তারপরেও আপনারা রাজি হচ্ছেন না। আমি মনে করি যে এটা করা আপনাদের খুবই উপকার হবে। Bangladesh এর ইতিহাসে একটা Telecommunication সেক্টর একটা বিরাট আকারে নাড়া দিতে যাচ্ছে। এটা একটাই সমাধান, আপনার সমস্যা এটা সবার সমস্যা, এভাবেই কাজ করবে। Telecom এর একটা সমস্যা, Telecom এ কর্মরত আমার একটা যোদ্ধা ভাই সমস্যা মানে ফুল Telecom এর ইউনিয়নের সমস্যা। এই লক্ষ্যে তারা কাজ করে যাচ্ছে। সবগুলো সমস্যার একটাই সমাধান ভাবা, এই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। বা আমাদের যে ভাইরা এই কাজগুলো করতেছে তাদের প্রতি আমার অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ থাকবে, যারা আসলে এতদিন পর্যন্ত যাদেরকে এক জায়গায় করা যায় নাই সেখানে তারা বিরাট বড় একটা উদ্যোগ নিয়েছেন। আমি মনে করি যে এটা খুবই ভালো। এই কাজগুলো করলে আমি যেগুলো মনে করি সেগুলো হচ্ছে আপনার আপনি যে হন না কেন Telecommunication এ, সেটা আপনি বিএসসি ইঞ্জিনিয়ার, বিসিএস ইঞ্জিনিয়ার হতে পারেন, বিএসএস ইঞ্জিনিয়ার হতে পারেন, বা রিগার হতে পারেন, পিজি রানার হতে পারেন, রোল আউট ইঞ্জিনিয়ার হতে পারেন, বা ম্যানেজার হতে পারেন। আপনার কিন্তু কোনো চাকরির নিশ্চয়তা নাই। আপনি আজকে আছেন, আপনি কালকে নাই। আপনার বেতন 20 প্লাস হয়েছে, আপনাকে বাদ দিয়ে ফ্রেশার দুইজন তিনজন নিচ্ছে। আপনার বেতন 21,000, আপনাকে বাদ দিয়ে তিনজন ফ্রেশার পিজি রানার নিচ্ছে আপনার 7,000 করে, 3 7 21। আপনার একজনের কাজ তিনজনের দিচ্ছে, কিন্তু আপনি অভিজ্ঞ, তারা অভিজ্ঞ না। এই জায়গায় যে Telecommunication খাতটাকে একটা ধ্বংসের মুখে ফেলে দেওয়া হচ্ছে, এটা থেকে বের হওয়ার জন্য বা এটা প্রতিবাদ করার জন্য যে উদ্যোগটা নেওয়া হয়েছে, সেই উদ্যোগের জন্য আমাদের ইউনিয়ন পরিষদ গঠন করার জন্য আপনাদেরকে প্রয়োজন। যার কারণে আপনাদেরকে বারবার বলা হচ্ছে আপনারা আসুন, আমাদেরকে কিছু ডাটা বা ইনফরমেশন দিয়ে আমাদেরকে সহযোগিতা করুন। আমার এই ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে আপনার যেটা গুগল ডক আছে, যেখানে আপনি ইনফরমেশন সাবমিট করবেন, তার লিঙ্ক দেওয়া থাকবে। এবং এই ভিডিওটা যেখানে পোস্ট করা হবে, Telecom Jobs BD যে গ্রুপটা আছেন, আমি মনে করি যে 5K member, আপনারা 5K member থেকে আপনারা 3K বা 4K যদিও আপনারা ডাটা ইনফরমেশন সাবমিট করেন, আমি মনে করি এটা নিয়ে আমরা যুদ্ধে নামতে পারবো এবং আমি আশাবাদী আপনারা সেটা করবেন। এবং Telecom পারসন বিডি যেটা টেলিগ্রাম গ্রুপ আছে, Telecom ফাইটার আছে, আপনারা আসুন, সবাই আমরা একসাথে কাজ করি। আপনার যে জিনিসগুলো হয় Telecom এ, যে আপনি ভাইবা দিতে যাচ্ছেন একটা কাগজ নিয়ে, আপনার প্রশ্ন করা হলো আপনি কি কি পারেন কি না পারেন দেখার দরকার নাই, আপনার বেতন 7,000, আপনি সাইডে চলে যান, কাজ শেষ, আপনি নাই। 3 মাসের জন্য নিয়োগ, আপনি কাজ শেষ, আপনি বাসায় চলে যান, আপনার কাজ নাই। আমাদের লাস্ট টাইম আমরা দেখছি যে লাস্ট আমার ঈদের আগে কমপক্ষে 100 জন আমাকে নক করছে, ভাই ঈদের আগে চাকরি চলে গেছে, যদি আপনার গ্রুপে নতুন কোনো পোস্ট থাকে বা চাকরির কোনো ইনফরমেশন থাকে তাহলে আমাকে একটু দিবেন। আমি তাদের দু একজনের ভিতরে পরিচিত লোক, তাদেরকে জিজ্ঞাসা করলাম কেন, বললো কাজের একটু চাপ কম আছে, এখন ঈদ পর্যন্ত রাখলে ঈদের বোনাস দেওয়া লাগবে, বেতনে 50% বা 100%, যারা যেমন বোনাস পান আর কি, সেই ক্ষেত্রে। তো এই জায়গাটাই কিন্তু এটা একটা কোনো রুলস এবং রেগুলেশনের ভিতরে কখনোই পড়ে না। তো আমি মনে করি যে এটা থেকে আমাদের কিছু করার দরকার বা ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন তাদেরকে জানানো দরকার যে আমাদের অধিকারগুলো আমরা আদায় করে নিতে চাচ্ছি আর কি। একটা নিয়োগের ক্ষেত্রে শ্রমিক নিয়োগ দিবেন আপনি, তার বেতন কাঠামো সম্পর্কে কোনো ধারণা নাই। আলোচনা সাপেক্ষে একটা নিয়োগের ক্ষেত্রে আমি বিভিন্ন রকম নিয়োগ দেখি। আমি গ্রুপটা মূলত খুলছিলাম যাতে চাকরির ক্ষেত্রে সবাই একটা ইনফরমেশন একটা জায়গায় পায়। এটা আমাকে কেউ পোস্ট করতে বলে না, আমি বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে এটা পোস্ট করে থাকি আর কি। তবে সেটা কেমন হয়, আমি বিভিন্ন রকমের ভাইবা বোর্ডেও থেকে দেখছি। আপনি চাকরি আসছেন, আপনাকে একটা সার্কুলার দেওয়া হয়েছে, আপনি আসছেন, আপনাকে ভাইবা নিছে, আপনাকে বেতন নির্ধারণ করা হোক বা না হোক, আপনি দুদিন চাকরি করেন, তারপর আপনারা বেতন নির্ধারণ করবো আপনার কাজ দেখে। এমনভাবে আসলে Telecommunication চলতে পারে না। তো আমরা মনে করি যে Telecommunication যারা যোদ্ধারা আছেন তারা একটা নিয়োগপত্র পাবেন ভালো, একটা বেতন কাঠামো পাবেন বা বেতন পরিশোধের একটা নির্ধারিত টাইম আপনাদেরকে দেওয়া হবে, চাকরির একটা নিরাপত্তা দেওয়া হবে। আমরা দেখছি যে আমাদের Telecom যোদ্ধারা যখন চট্টগ্রামের কিছু হিলটেক সাইট করে, বান্দরবন, খাগড়াছড়ি, তাদের নিজের জীবন বাজি রেখে তারা Telecom এর পিছনে তাদের জীবনকে উৎসর্গ করে দিচ্ছে বা কোম্পানির পিছনে দিচ্ছেন। এই কোম্পানিগুলো দুদিন পরে আপনাদেরকেই ভুলে যায়, তারা আপনাদের এই জিনিসটা মনে রাখে না। তো আমি মনে করি এই জায়গাটা একটু নিরাপত্তা দেওয়া উচিত। বা আপনি কাজ করতে যেয়ে যদি আহত হন বা কোনো কিছু হয় আপনার, তাহলে সেটার কিছুটা হইলেও আপনাকে সাপোর্ট বা ক্ষতিপূরণ হিসাবে কিছুটা দেওয়া উচিত। আপনার স্বাস্থ্যের প্রতি তাদের নজর রাখা উচিত, কারণ আপনি একটানা 20 থেকে 25 দিন আপনি Tower এ কাজ করছেন রিগার হিসাবে বা পিজি রানার হিসাবে, ঝড় বৃষ্টি বাদলের ভিতরে অনেক পরিশ্রম করতেছেন বা রাত জেগে অন কল ডিউটি বলেন বা অনেক কাজ যেটা Telecom এর সব কিছুই হয়, রোল আউট ইঞ্জিনিয়াররা, ফিল্ডের টেকনিশিয়ান, টিম লিডার, যত ধরনের কাজ করেন না কেন আপনারা সবারই একটা স্বাস্থ্যের সচেতনতা দরকার আছে বা একটা বিশ্রামের দরকার আছে। সেটা 10 দিন 15 দিন পর একদিনও হইতে পারে, বা আপনার শরীরে যদি চলে আপনি চালায়ও নিতে পারবেন। এরপরে আপনার একটা আস্থার জায়গা থাকতে হবে, Telecommunication এর একটা আস্থার জায়গা থাকতে হবে। যদি আপনাকে ছাঁটাই করে, ছাঁটাইকৃত জায়গা থেকে আবার পূর্ণ নিয়োগ দেওয়ার জন্য একটা ব্যবস্থা থাকতে হবে। আপনার ছাঁটাই কেন করছে সেটার উপরে আপনি একটা অধিকার খাটাইতে পারবেন তখন, যদি ইউনিয়নটা গঠন করতে পারি আমরা। সব কিছুর পরিশেষে কিন্তু আমাদের আগে ইউনিয়নটা গঠন করতে হবে।
ছাঁটাইকৃত শ্রমিকের পুনর্নিয়োগের একটা বলছিলাম, আপনি ছাঁটাই করতে পারেন, সেটা থিপ কেস হইতে পারে বা আপনি কোনো অসাধু উপায়ে কোনো কিছু অঘটন ঘটাইছেন, তার জন্য আপনাকে কোম্পানি থেকে সাসপেন্ডও করতে পারে। এটা আপনাকে মাথা পেতে নিতে হবে যে যদি আপনি কোনো কিছু অকারেন্স করে থাকেন তাহলে। শ্রমিকের আমাদের Telecommunication এ দেখছি আজকে আপনার চাকরি নাই, 3 মাসের বেতন পেন্ডিং, আপনি চাকরিতে চলে গেছেন, বেতন নাই, আপনি কেউ আপনার পাশে এসে দাঁড়াবে না, কখনো দাঁড়ায়ও নাই। আপনি যদি আমাদের একটা, আজকে যদি আমাদের একটা সংগঠন বা শ্রমিক ইউনিয়ন থাকতো, তাহলে আপনি সেখানে তাদেরকে হেল্প নিতে পারতেন, তাদেরকে আপনার পাশে পাইতেন। আজকে তাদেরকে আপনি পাশে পাচ্ছেন না, কারণ আমাদের Telecommunication এর কোনো ইউনিয়ন নাই। আপনাকে আশ্বস্ত করতে হবে বা আমরা আপনাকে আশ্বস্ত করব, যদি আমাদের ইউনিয়নটা গঠন হয় তাহলে সবাই সবার পাশে থাকতে পারবে। আপনি চাকরি শেষ করছেন, আপনার কোনো কিছুই নাই, আপনার কাছে কোনো টাকা পয়সা, কোনো তহবিল, ভবিষ্যতের জন্য তহবিল কোনো কিছু নাই। কিন্তু দেখবেন যেটা একটা ব্যাংকের সিকিউরিটি, রাত্রেবেলা নাইট গার্ড, তারও একটা তহবিল আছে, সেও ব্যাংকের একটা তহবিল থাকে, তার ভবিষ্যৎ সঞ্চয় বা তহবিল থাকে। আমাদের এই ইউনিয়নটা গঠন হইলে আমি মনে করি যে এমন আমরা কোনো কিছু নতুন কিছু আশা আমাদের ভিতরে থাকতে পারে। সামনে ঝড় বৃষ্টি, কালবৈশাখী ঝড়, সমস্ত মানুষ যখন একটা আশ্রয়ের দিকে যাবে, এই Telecom ফাইটাররা তখন ফিল্ডে নামবে। রাত নাই দিন নাই, সব কিছু এক করে আপনারা দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে সংযোগ রাখার জন্য চেষ্টা করছেন। তাহলে আপনাদের তো দাবি থাকতেই পারে। সারা রাত জেগে একটা অনকল ইঞ্জিনিয়ার অনকল করছে, একজন পিজি রানার এক টানা 10 দিনও একটা সাইডে পড়ে থাকতেছে, একজন রোল আউট ইঞ্জিনিয়ার এক টানা 1 মাস 2 মাস ট্রাভেলিংয়ের উপর থাকতেছে, দেশের এই প্রান্ত থেকে ওই প্রান্ত থাকতেছে, একজন রিগার 100 ডিগ্রি জ্বর নিয়েও তার অফিসের প্রেশারে সে Tower এর মাথায় উঠতেছে, একজন টেকনিশিয়ানের 7,000 টাকা মূল্যের চাকরিতে তার বাসায় ইমার্জেন্সি টাকা প্রয়োজন হইলেও তাকে 3 মাসের বেতন পেন্ডিং থাকলেও তাকে সাপোর্ট দেওয়া হচ্ছে না। সমস্যা অনেক, সমাধান একটাই, Telecommunication ইউনিয়ন চাই। সবাইকে ভরসা দিতে হবে, সবাই একটা জায়গা হয়ে কাজ করতে হবে। তাই আমি মনে করি যে আমাদের ভাইরা যে উদ্যোগটা নিয়েছেন, আমরা সবাই মিলে এই ফর্মটা পূরণ করব। যদিও ফর্ম না পূরণ করতে পারি, সাবমিট করতে না পারি, আমাকে অনেকেই প্রশ্ন করছেন যে এই ফর্ম আমি আপলোড করতে পারছি না বা এটা প্রিন্ট দিয়ে করার আমার সময় নাই। আপনার কোনো কিছু করা লাগবে না, এই ভিডিওর ডিসক্রিপশন লিঙ্কে আপনার গুগল ডক দেওয়া থাকবে, আপনি ওখানে যান, আপনি ওখানে যেয়ে আপনি জাস্ট ওখানে অপশনগুলো পূরণ করে দিয়ে চলে আসেন। আপনি যদি নাও করতে পারেন, আমি যে ইনফরমেশনগুলো চাচ্ছি আপনি আমাকে SMS করেন, বা এই ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে টেলিগ্রামের গ্রুপ দেওয়া থাকবে, গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, যেটা আছে প্রাইভেট Telecommunication কর্মচারী ইউনিয়নের লিঙ্ক। আপনি চাইলে ওখানে গিয়ে আপনার ইনফরমেশনগুলো দিয়ে আসুন যে ভাইয়া আমি পারছি না বা আমি বুঝতে পারছি না, আপনি আমারটা সাবমিট করে দেন। আমাদের ভাইরা তাও করবে। কিন্তু এমন একটা সময় আসবে যখন এটা গঠন করা হবে, একটা সময় আপনি একটা সদস্য পদ নিতে গেলেও আপনি পাবেন না, আপনার সমস্যাটা নিয়ে আপনি কথা বলার জায়গা পাবেন না, যদি এটা গঠন না হয়। যদি এটা গঠন হয়, সব সমস্যার সমাধান দেওয়া হবে, এটা নিশ্চিত করা যেতে পারে। Bangladesh Telecommunication টা বাঁচলে আপনি বাঁচবেন, আপনি বাঁচলে আপনার পরিবার বাঁচবে, আপনি যদি বাঁচেন Telecommunication ও বাঁচবে, Telecommunication বাঁচলে আপনি বাঁচবেন, দুইটা একসাথে বাঁচলে Bangladesh Telecommunication বাঁচবে। তাই আমরা আসি, সবাই একসাথে কাজ করি এবং আমাদের যে ইনফরমেশনগুলো দিয়ে আজকে আমরা এই প্রাইভেট Telecommunication কর্মচারী ইউনিয়নের সদস্যপদ নিতে পারি, আমরা সেই হিসাবে কাজ করব। আমি আমার Telecom ভাই যোদ্ধাদের আরও আরেকবার স্মরণ করে দিচ্ছি, আমাদের অনেক member, telecom person BD telecom group, telecommunication fighter telecom group, private telecommunication কর্মচারী ইউনিয়ন Telecom গ্রুপ, এখানে অলমোস্ট সব মিলে হয়তো বা ধরলাম আমি একই মেম্বার সব জায়গায় আছে, তারপরেও 10,000-এর উপরে মেম্বার আছে। Telecom Jobs BD এই গ্রুপে আপনার 5K plus member আছে। আপনারা আসুন, সবাই একসাথে কাজ করি এবং সুন্দর Telecommunication ইউনিয়ন গঠন করি। প্রাইভেট Telecommunication কর্মচারী ইউনিয়ন আমরা দেখিয়ে দিতে চাই যে রাজত্ব সবসময় সাবকন অপারেটর বা বড় বড় যে অপারেটরগুলো আছে এদের হাতে না, কর্মচারীরাও পারে Telecommunication কে চেঞ্জ করতে। আমাদের শেখ হাসিনা 16 লক্ষ লোক চালায় গেছে, তাকেও মনে করেন যে তাড়িয়ে দিতে পারছি আমরা। অবশ্যই আমরা সাবকন বা বিভিন্ন অপারেটর বলেন, এদের এই 5-10 হাজার লোক বা 200-300 লোক চালানো সাবকনকেও আমরা সোজা করে দিতে পারবো। আমরা ভরসা রাখি, আমরা পারবো, আমরা পারবো। আমরা সবাই এক হয়ে কাজ করলে আমরা সব কিছুই করা সম্ভব। তাই আপনারা আসুন, আরও একবার আমরা সবাই একসাথে এক হয়ে Telecommunication ইউনিয়ন গঠন করি এবং Bangladesh Telecommunication যোদ্ধাদেরকে রক্ষা করি। আসসালামু আলাইকুম, আজকে এ পর্যন্ত।